বেসিংয়ের উপরে পা তুলে ওযু করা যাবে কি না?
যদি বাইরের বেসিন থেকে অজু করে বাথরুমে পা ধুই তাহলে অজুর কি কোনো ক্ষতি হবে?
আসসালামু আলাইকুম। আজ আমরা এমন একটি প্রশ্ন নিয়ে কথা বলবো, বেসিনে দাঁড়িয়ে উজু করলে কি উজু হয়? অ্যাটাচ টয়লেটে বাথরুমে উজু করা যাবে কি? বেসিনে দাঁড়িয়ে উজু করলে নামাজ সহি হবে কিনা? এই প্রশ্নগুলো আজকে আমাদের প্রায় সমাজেই প্রতিটা ঘরে আলোচিত, কারণ আজকাল আমরা বেশিরভাগই বাড়িতে রয়েছে এটাচ টয়লেট বাথরুম। তাহলে প্রশ্ন হলো, শরীয়তের দৃষ্টিতে বিষয়টা কি? আমরা অজান্তে কি ভুল করছি, নাকি আমাদের উজু একদম ঠিকই হচ্ছে? এই গুরুত্বপূর্ণ বিষয় আজকে আমরা শুনবো বিশেষজ্ঞ চারজন আলেমের দ্বীনের মতের, যারা কোরআন হাদিসের আলোকে বিষয়টি পরিষ্কার করে দেবেন ইনশাআল্লাহ। আমাদের আজকে প্যানেলে রয়েছেন কাজী ইব্রাহীম, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, শেখ আহমাদুল্লাহ। চলুন তাহলে একে একে শুনে আসি, দাঁড়িয়ে উজু, এটাচ বাথরুম, বেসিনে উজু, কোনটা জায়েজ, কোনটা মাকরুহ আর কোনটা ভুল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, গুরুত্বপূর্ণ কথা মিস করবেন না, শেয়ার করুন, কারণ ইলম ছড়ানো সাদকা জারিয়া।
বাসাগুলোতে গোসলখানা টয়লেট একসাথে হওয়ার কারণে যদি বাইরের বেসিন থেকে অজু করে বাথরুমে পা ধুই তাহলে অজুর কি কোনো ক্ষতি হবে বোন? কোনো ক্ষতি হবে না, এটা করতেই পারেন। বাইরে বিসমিল্লাহ পড়ে সুন্দরভাবে আল্লাহর নাম নিয়ে আল্লাহ জিকির করে অজুটা করবেন, পাটা ওখানে দেবেন, কোনো সমস্যা নেই। কারণ টয়লেটের ভিতরে তো আর আল্লাহর নাম নেওয়া যাবে না। অজুর জায়গা টয়লেটের জায়গা একসাথে হয়ে গেছে। এখনকার মানুষের কি বলবো, বাসা আর টয়লেট। আগের যুগে বাসা মানুষ থাকতো যে ঘরে, এর থেকে 200 গজ দূরে টয়লেট। এখন এমন বিল্ডিংয়ের জাঁতাকলে পড়ে গেছি যে এখানে তো দূরে টয়লেট বানাবার সিস্টেমে নেই, কল্পনাও করা যায় না।
শুধুমাত্র পেশাব পায়খানা চলাকালীন কোনো ইবাদত চলবে না। বিসমিল্লাহ আল্লাহুম্মা আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস বলে বসলেন, যখন বাথরুমের কাজ পেশাব পায়খানা শেষ হয়ে গেল তখন গোফরা নাকা বলে উঠলেন। এখন ওখানে বিসমিল্লাহ বলে ওযু করেন, কোনো সমস্যা নেই। ইবাদত জিকির চলে না শুধু শুরু থেকে শেষ পর্যন্ত। বুঝাতে পারিনি কথা। জায়গার কারণে ওখানে ইবাদত করা যাবে না, এই কথা ঠিক নয়। ঘরে অত খরচ নেই, টয়লেটে যত খরচ আছে, কোনো সমস্যা নেই। শুরু থেকে না শেষ পর্যন্ত সব বন্ধ, শেষ হয়ে গেছে, আপনি উঠে বিসমিল্লাহ বলে ওযু।
বেসিংয়ের উপরে পা তুলে ওযু করা যাবে কি না? হ্যাঁ বোন, বেসিংয়ের উপরে পা তুলে আপনি ওযু করতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি আপনি পড়ে যাওয়ার রিস্ক না থাকে বা নিচে পানি পড়ে অন্যদের পরিবেশ নষ্ট না হয় বা সেটা মুছে দিয়ে দিয়ে আপনি করতে পারেন, তাহলে করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে পাবলিক প্লেসে এরকমটি না করা উচিত যদি বিকল্প কোনো ব্যবস্থা থাকে, কারণ সেটি দৃষ্টিকটু এবং অনেক সময় সতর লঙ্ঘন হতে পারে বা দেখতে খারাপ দেখা যেতে পারে, অন্যের অধিকার ব্যাপারটা সেখানে থাকে, তো সেজন্য এমনটি না করা উচিত।
অ্যাটাচ বাথরুমে অজু করলে 100% অজু হবে।
ওযু হবে না এরকম নয়, তবে ওযুর ক্ষেত্রে প্রথমে যে বিসমিল্লাহ বলা, এইটাকে অনেকে ফরজ বলেছেন। যদিও ফিকুল হানাফ অনুযায়ী আমাদের ফকিরা এইটাকে সুন্নতে মুআক্কাদা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল বলেন, বিসমিল্লাহ বলে ওযু করা, কিন্তু এটা ফরজ নয়। এখন বাথরুমটা এমন ভাবে যার সাথে টয়লেট জড়িত, ওর ভিতরে তো আল্লাহর নাম নেওয়া যায় না। এখন আপনার ভিতরে যদি আল্লাহর নাম না নেন, আপনার ওযুর ফরজ চারটা আদায় করলে আপনার ওযু হয়ে যাবে, কিন্তু বিসমিল্লাহ না বলার কারণে আপনার ওযুর পূর্ণতা হবে না। এখন ফোকায়ে কেরাম দুই ধরনের মতামত দিচ্ছেন। বাথরুম যেগুলো অ্যাটাচ, ওইগুলাতে আমরা কম্পার্টমেন্ট বানাবো দুইটা, ফ্ল্যাট করে একবারে সমান, ওখানেই প্যান লাগানো, ওখানে গোসলের জায়গা না। প্যানের জায়গাটা অথবা কমোটের জায়গাটা একটা প্ল্যাটফর্মের মতো বানায়, 4 ইঞ্চি হোক 2 ইঞ্চি হোক একটু উঁচু করবেন, ওটা একটা আলাদা পার্ট, এটা একটা আলাদা পার্ট। এইখানে যদি আপনি অজু করেন তাহলে আপনার অজু হবে। সেই আপনি যখন অজুর নিয়তে বাথরুমে ঢুকবেন, বিসমিল্লাহটা বাথরুমের বাহিরে বলে অজুর নিয়তে ভিতরে ঢুকবেন। অজু করে বের হয়ে আবার অজুর যে দোয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, এটা বাইরে পড়বেন, তাহলে আপনার অজু হয়ে যাবে। কিন্তু অ্যাটাচ বাথরুমের মধ্যে অজু করলে অজু হবে না, এই কথাটি ঠিক নয়।